আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। তো আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা সোনালী ব্যাংকের সামনে, অর্থাৎ পাবনার মেন শহরেই বললে চলে। তো পাশেই দেখতেছেন মন্দির। তো আজকে খুব পরিমাণ বেশি পরিমাণে আর কি ভিড় ছিল, যে এমনিতেই ধরেন যে অটো দিয়ে, অটো রিক্সা দিয়ে, বউ রিক্সা দিয়ে চলাচল করা খুবই মুশকিল। এরই মাঝখানে কিন্তু বারবার প্রতিদিন দশটার পর থেকে কিন্তু শহরের ভেতরে এই যে এরকম যে বাস দেখতেছেন, সে বাসগুলো কিন্তু ঢুকতে থাকে। আমি মনে করি অন্তত আজকের এই দিনটা, কালকের দিনটা, যে কয়টা দিন পূজা থাকে সেই কয় দিনটা ধরেন একটু বাসগুলো না ঢুকালে আমার মনে হয় ভালো হতো। কারণ এই বাসের জন্য কত যে ভোগান্তি পড়তে হয় সাধারণ জনগণের, সাধারণ মানুষের, তা বলার বাইরে। তো দেখতে পারছেন যে মানুষ কত কিছু সম্মুখীন হচ্ছে, যে ঠিক মতো রাস্তা দিয়ে হেঁটেও যাওয়া যাচ্ছে না, এত গাড়ি ঘোড়ার ভিড়। এরই মাঝখানে কিন্তু ধরেন কি ওই যে সব টিকিট কাউন্টারের সামনে কিন্তু বড় বড় বাস দাঁড়িয়ে থাকে। দেখতে পাচ্ছেন যে কত বাস, ধরেন চার পাঁচটা বাসের মতো এখানে দাঁড়িয়ে আছে। আরো কিন্তু বাস আসবে কিছুক্ষণের ভেতরে। আর এখন রাত বাজে প্রায় এগারোটা, তাও কিন্তু মানুষজনের ভিড় কিন্তু এখনো কমেনি। সবার দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই সমাধানগুলো একটু তাড়াতাড়ি করা যায়। আসসালামু আলাইকুম।